মাসিকের সময় পেটের ব্যথা, মাংসপেশির টান আর অস্বস্তি প্রতিটি নারীরই পরিচিত সমস্যা। এবার সেই সময়টাকে করে তুলুন আরও আরামদায়ক। Modicare Well Freedom Roll On এর সাথে প্রাকৃতিক এসেনশিয়াল অয়েল আর হার্বাল এক্সট্র্যাক্টের অনন্য মিশ্রণ। মুড আপলিফট করে এবং দ্রুত আরাম দেয় মাসিকের ব্যথা ও ক্র্যাম্প থেকে। Non greasy, non staining formula ত্বকে দ্রুত শোষিত হয়, আরাম আসে মুহূর্তেই। এখন থেকে মাসের সেই বিশেষ দিনেও থাকুন ফ্রি, কনফিডেন্ট আর হাসি খুশি। মাসের সেই সময়ও থাকুন ফ্রি আর কনফিডেন্ট। মাসিকের ব্যথা, ক্র্যাম্প ও অস্বস্তিকে বলুন বিদায়। Modicare Well Freedom Roll On এর সাথে প্রাকৃতিক এসেনশিয়াল অয়েল ও হার্বাল এক্সট্র্যাক্ট মুড আপলিফট করে, দ্রুত শোষিত, নন গ্রিসি, নন স্টেইনিং। ব্যথা ও টান থেকে আরাম। শুধু হালকা করে লাগান আর মুহূর্তে পান রিলিফ। আপনার আরামের গোপন সঙ্গী Well Freedom Roll On. Quality 100% গ্যারান্টির সাথে ব্যবহার করুন। এখনই অর্ডার করুন, ইনবক্স করুন। যোগাযোগ করুন 9699231763। ভিডিওটি বন্ধুদের share করুন, কারো উপকার করুন এবং নূতন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।